নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গের নতুন আলুর দাম আজ কতটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের হিমঘরগুলি থেকে পুরনো আলুর চাহিদা বৃদ্ধি পাওয়ায় আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশ থেকে আলু আসার পরিমাণ অনেকটা কমে গিয়েছে, যার ফলে আগামী দিনে আলু আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গেই এই আলুর দাম বৃদ্ধি পাচ্ছে তা নয়, উত্তরপ্রদেশ ও দেশের বিভিন্ন মান্ডিগুলিতে, বিশেষ করে সাউথের সমস্ত মান্ডিগুলিতেই আলুর দাম বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সাউথের সমস্ত মান্ডিতে একশো থেকে দুশো টাকা প্রতি প্যাকেটে, অর্থাৎ পঞ্চাশ কেজি বস্তায় আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যার ফলে উত্তরপ্রদেশে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, পশ্চিমবঙ্গে সেভাবে আলু না আসায় পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে আরও আলুর দাম কতটা বৃদ্ধি পায় সেদিকে চাষি ভাইরা দৃষ্টিপাত করে রয়েছেন এবং হিমঘরে যে সমস্ত আলু মজুত রয়েছে, চাষি ভাই ও ব্যবসায়িকরা মনে করছেন আগামী দিনে আরও আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ সামান্য কমে গিয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে কতটা আলুর দাম বৃদ্ধি পেয়েছে ও নতুন আলুর দাম কতটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আজ আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, যেখানে আজ বস্তা প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এই আমলাগোড়া ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। কাবলে ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো আশি টাকা থেকে চারশো কুড়ি টাকা। এই স্থানে আজ বস্তা প্রতি চল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এই কাবলে ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো সত্তর টাকা থেকে ছশো টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটেও আজ বন্ডের দাম বস্তা প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এই সোনামুখী ইউনিটে আজ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। চন্দ্রকোনা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো টাকা। শ্রীনগর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। এই শ্রীনগর ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। শালবনী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চান্ন টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। পুরনো আলু চাহিদার উপরে আলুর দাম বৃদ্ধি পেয়েছে যেমন, অপরদিকে নতুন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। কোতুলপুরে আজ আলু চাষি ভাইরা দাম পাচ্ছেন প্রতি পঞ্চাশ কেজি আলু হিসাবে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকা। সাঁইথিয়ায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। ইন্দাসে আজ প্রতি পঞ্চাশ কেজি আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। বাঁকুড়ার জয়পুরে আজ নতুন আলুর দাম বস্তা প্রতি পঞ্চাশ টাকা কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ পঞ্চাশ কেজি রেডি পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা, যেখানে চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি আলুর দাম পাচ্ছেন চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। গড়বেতায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি আলু মাঠের দাম পাচ্ছেন চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা। ফালাকাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। ধূপগুড়িতে আজ প্রতি পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো সত্তর টাকা থেকে ছশো টাকা। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।